কতবার যে আমি তোমাকে স্পর্শ করতে গিয়ে গুটিয়ে নিয়েছি হা সে কথা ঈশ্বর জানেন তোমাকে ভালোবাসার কথা বলতে গিয়েও কতবার যে আমি সে কথা বলিনি সে কথা আমার ঈশ্বর জানেন তোমার হাতের মৃদু কড়া নাড়ার শব্দ শুনে ডেকে উঠবার জন্য দরজার সঙ্গে চুম্বকের মতো আমি কেঁথে রেখেছিলাম আমার যুগল তুমি এসে আমাকে ডেকে বলবে এই ওঠো আমি আমি আর আমি এ কি শুনলাম এ মত উল্লাসে নিজেকে নিক্ষেপ করব তোমার উদ্দেশ্যে কতবার যে রকম একটি দৃশ্যের কথা আমি মনে মনে কল্পনা করেছি সে কথা আমার ঈশ্বর জানে আমার চুল পেকেছে তোমার জন্য আমার গায়ে জ্বর এসেছে তোমার জন্য আমার ঈশ্বর জানেন আমার মৃত্যু হবে তোমার জন্য তারপর অনেক দিন পর একদিন তুমিও জানবে আমি জন্মেছিলাম তোমার জন্য শুধু তোমার জন্য আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন